শুভ দুপুর সবাইকে, আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আসলে মানে ভিডিওটা করার কোনো রিজন নাই, রুম থেকে খাওয়া দাওয়া করে বের হলাম যেই ডিউটিতে আসবো বলে। এই হচ্ছে আমাদের কফি শপটা। তো আসার পর যে পথ দিয়ে মানে আসি আর কি, ওইটাও কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। একবার ভাবছিলাম যে ওইখানে ভিডিও করবো, পরে চিন্তা করলাম যে না থাক, ভিডিও করেই আর কি হবে। তো হঠাৎ মানে এই জায়গাটাতে হচ্ছে আমি নতুন আসছি, গতকালকে রাত্রে হচ্ছে এখানে জয়েন করছি। তো এখন কফি শপ খোলার আগে দিয়ে চারপাশের অবস্থা দেখে তো আমি নিজে একটু অবাক হইলাম যে আসলে আমি আছি কোথায়, মানে এত সুন্দর একটা জায়গা, এই যে চারদিকে শুধু পাহাড়। মানে ইভেন আমি যে বাসায় থাকি আর কি, যেখানে আমরা থাকি, ওইটাও একদম পাহাড়ের উপরে, অনেকটা উপরে হাইটে উঠতে হয়, কষ্ট হয়ে যায়। এই যে পাহাড়ের উপরে মানুষ কত সুন্দর করে কিভাবে যে বাড়ি বানিয়ে রাখছে, শুধু পাহাড়। আর এত সুন্দর, মানে আমার কাছে মনে হয় যে সৌদি আরবের মোস্ট বিউটিফুল একটা সিটি হচ্ছে এই আভা শহরটা। যদিও এর আগে আমি অনেকের কাছে শুনছিলাম যে অনেক সুন্দর একটা শহর, তো আসলে যতটুকু বুঝছি আর কি, ঘুরে যতটুকু বুঝলাম আসলে অনেক সুন্দর। আমি যেহেতু অন্য শহরগুলোতে যাওয়া হয় নাই, তাই ওইগুলো সম্পর্কে আসলে বিস্তারিত বলতেও পারবো না। তবে ওইগুলোর তুলনায় এটা আমি বলতে পারি যে আভা শহরটা সুন্দর। আমি গুগলে অনেক ঘাটাঘাটি করলাম, তারপর হচ্ছে যে মানুষের থেকেও যতটুকু সম্ভব হয় জানার চেষ্টা করলাম, জানলাম। মানে আর এখানের যে পরিবেশটা, পরিবেশটা কিন্তু মানে অনেকটাই বলা যায় বাংলাদেশের আবহাওয়ার মতো। বাংলাদেশে যেমন ঠিক অনেকটাই এরকমই বলা যায়, তবে বাংলাদেশ থেকে ঠান্ডা এখানে একটু বেশি। এই যে এই পাহাড়টা দেখেন কত উঁচা, মানে দেখাও যায় না। ওই জায়গাগুলোতে সম্ভবত যে স্নোফল বা বরফ পড়ে, আমি শুনছিলাম যে আবাতে অনেক জায়গাতেই আছে স্নোফল হয়, সম্ভবত ওইগুলোতেই হবে। আগে যে জায়গায় থাকতাম ওইখানে কিন্তু এতটা ঠান্ডা ছিল না। আজকে যেখানে আছি মানে রুমে থাকা অবস্থায় এত পরিমাণে ঠান্ডা, একদিকে পাহাড়ের উপরে থাকতেছি, রুমের মধ্যে মানে ফ্লোর ম্যাট বিছানো, তারপরেও হচ্ছে কার্পেট দেওয়া, তারপরেও মানে এত ঠান্ডা, হাঁটতে মানে ফাটা একদম অবশ হয়ে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। রাতে ঘুমাইছি, ফাগুলো কোনোভাবেই গরম হয় না। অনেক সুন্দর লাগতেছে। আমি জানি না আসলে ক্যামেরায় কতটুকু আসে, আমি এই সাইডটা যদি একটু দেখাই, এত সুন্দর মাশাআল্লাহ। আর এগুলো সবই হচ্ছে পাহাড়, এই পাহাড়ের উপর হচ্ছে মানুষ এই যে ঘর বানিয়ে রাখছে। আর এখানে পাহাড়গুলো কিন্তু মানে বাংলাদেশের পাহাড়ের মতো যে মাটি, ওরকম মাটি নেই, এগুলো হচ্ছে ওয়ান কাইন্ড অফ আপনার পাথরের মতো বলা যায় এই মাটিগুলো।